ভূত খুঁজতে কিন্তু আসিনি, এখানেই কিন্তু পাওয়া গিয়েছিল মহামায়া মন্দিরের যে ঘট, বিশাল আকারের যে ঘট, পিতলের ঘট, সেই ঘট কিন্তু এই গর্ত থেকে ওঠানো হয়েছিল। সেই কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকে হয়ে আসছে যে পুজো, সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করে গিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। মহামায়া যে আবির্ভূত হয়েছিল সেই মহামায়ার কাছে আপনাদেরকে নিয়ে যাব। সেই মন্দিরে এখান থেকে তোলা হয়েছিল যে ঘট, কোথায় আছে এখন সেই ঘট, সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। গভীর জঙ্গলে প্রবেশ করেছি। এই জঙ্গলেই নাকি একসময় বাঘ, হাতি, ভাল্লুক সব বাস করত। এখন মানুষ কিন্তু এই জঙ্গলে কেউ প্রবেশ করে না। আমরা এসছি ভিডিও বানানোর জন্য। আর এখানে এই যে লেলসর লেলসর এই যে আমাকে জালে আটকিয়ে ফেলেছে এখানটা। সত্যিকারের কথায় এই জঙ্গলে আসতে কিন্তু ভীষণ ভয় লাগবে।
বা এখানে মন্দির আসার চেষ্টা করেন।
যদি আপনাদের ছিল বা কেউ কি থাকে এই জঙ্গলে, সেটাই আমরা দেখতে চলেছি সেই গভীর জঙ্গলের মধ্যে। নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো শ্মশানের ভিডিও থাকছে না, আজকে থাকছে আপনাদেরকে দেখাবো। চলে এসেছি আজকে আমরা কৃষ্ণনগর দোগাছি মহামায়া মন্দির। যে মহামায়া মন্দিরে মাতা দুর্গা আছে। যদি মহামায়া মন্দির খোলা থাকে অবশ্যই মায়ের দর্শন আপনাদের করাবো। তার আগে দেখবো এই জঙ্গলে কি থাকে। শুনেছি নাকি আমি অনেক কয়বার youtuber, অনেক ইউটিউবারের মুখ থেকে শুনেছি এই জঙ্গলে নাকি স্বয়ং মা কালী বাস করেন। এই পুরো বাড়িতে নাকি সেই মায়ের বাস। চলুন তো ভিতরে গিয়ে দেখা যাক, আসুন। শুরুতেই কিন্তু শুরুতেই মন্দিরে ঢোকার শুরুতেই কিন্তু একটি ভয়ঙ্কর বটগাছ, যেটাকে আমরা বট বৃক্ষ বলে থাকি, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রূপে আছে। একদম সত্যিকারেরই যে জঙ্গলে ঢুকলেই গা ছমছম করবেই আপনার। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো বাড়ি বলেছি না, কিন্তু যে বেদিটা করা আছে অনেক পুরাতন, দেখেই বোঝা যাচ্ছে যে বট গাছের নিচে যে বেদি করা আছে বসার জন্য অনেক পুরাতন। কিন্তু এটা কিন্তু পুরো বট বৃক্ষ, আর বট বৃক্ষটা কিন্তু সত্যিকারেরই ভয়ঙ্কর। রাত হলে নাকি এইখানে কাউরির আসার ক্ষমতা থাকে না। সেই জঙ্গলের মধ্যে আজকে আমরা প্রবেশ করেছি। আর এই চারি সাইডটাই কিন্তু পুরো জঙ্গলে জঙ্গল। কিন্তু মন্দির কিন্তু ভেবেছিলাম পৌর মন্দির, মন্দিরটা কিন্তু রংচং করা হয়েছে বা মনে হচ্ছে ভেঙে চুরে গেছিল, প্লাস্টার ফ্লাস্টার করে আবার রংচং করা হয়েছে। জানি না, মন্দিরের বাইরে দুটো তালা লাগানো আছে। প্রথমেই কিন্তু আমরা মন্দিরের সামনে প্রবেশ করে গেছি।
আসলে এই যে মন্দির সামনে, জানি না মন্দিরের ভিতরে কি ঠাকুর আছে, কিন্তু ভয়ঙ্কর দুটো ছবি আঁকা আছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। জয় মা। দেখুন এইদিকে একটি আর এইদিকে একটি, দুটো কিন্তু ভয়ঙ্কর ছবি কিন্তু তৈরি হয়ে আছে। আর গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছে লাল দাগ, জানি না সাদা রঙের মাঝখানে লাল দাগ দেওয়া আছে প্রত্যেকটা গাছে। আপনি যেখানে তাকাবেন সেই গাছেই কিন্তু লাল দাগ দেওয়া আছে। এই যে মন্দিরের গেটের সামনে কিন্তু আমরা পৌঁছে গেছি। জানি না মন্দিরের ভিতরে কি ঠাকুর আছেন, দেখার চেষ্টা করব। ভিতর থেকে আর একটা গেট আছে। দেখুন কোনো ঠাকুর দেখার জন্য আমরা অনেক চেষ্টা করছি, ভিতরে কোনো মূর্তি বা কোনো ভগবান আছে নাকি এখান থেকে দেখতে পাচ্ছি না। সেহেতু আপনাদেরকেও, হ্যাঁ ভিতরে আছে কিছু ভগবানের মূর্তি বা ছবি, কিন্তু বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখাতে পারছি না। আমি এই জঙ্গলে ঢুকে কিন্তু একটা জিনিস মানে ভালো বুঝতে পারছি না, যে প্রত্যেকটা গাছে লাল দাগ দিয়ে, ডোরা কাটা লাল দাগ দিয়ে কেন এই ছবি তৈরি করা আছে। এইখানে যদি কাউকে পাই অবশ্যই আপনাদেরকে এই ঘটনার মূল ঘটনা কি আছে সেটা তুলে ধরবো। ভূত বাস করে এই জঙ্গলে, জানা নেই আমার। আপনাদেরকে আমি ও গল্প তুলে ধরেছিল ওই ছেলেটি যে এই জঙ্গলে ভূত বাস করে। তো এখনো পর্যন্ত আমরা ভূত, মানুষ, প্রেত কিছু দর্শন করতে পারিনি। যদি দর্শন হয়ে যায় সেরকম কিছু এই জঙ্গলে আরো ঘোরার চেষ্টা করব, অবশ্যই আপনাদেরকে ক্যামেরার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর সব থেকে বেস্ট লাগছে কিন্তু আমার এই গাছটা, গাছটা পুরো আপনাদেরকে সত্যিকারের কথা, গাছটা দেখে কিন্তু একটি ভয়ঙ্কর মনে হয়েছে এই জঙ্গলে। তবু এই বাঁধানো আছে বট গাছটা অনেক দীর্ঘদিন আগেকারই এই বাধাই করা বেদি তৈরি করা আছে। আর এইখানে কিন্তু আমি একটি মূর্তি দেখতে পেয়েছি এই সাইডে, এই জঙ্গলের মধ্যে আছে। সেই মূর্তিটার কাছে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আমি দেখতে পাচ্ছি একটি মূর্তি, মা মনসার মূর্তি। মা মনসার মূর্তি কিন্তু একটি গাছের নিচেই, দেখুন একটি তুলসী মন্দির সামনেই কিন্তু মা মনসা মূর্তি। নিশ্চয়ই এখানে কোনো জাগ্রত মা মনসার পুজো পুজো পার্বণ করা হয় সম্ভবত মনে হচ্ছে। তো এই যে জঙ্গলের মধ্যেই কিন্তু মা মনসার মূর্তিটা বসানো আছে। আর এই দেখুন একটি তার সামনে তুলসী মন্দির। দেখুন রাতে কিন্তু এই জঙ্গলে ঢোকা আমার মনে হয় অসম্ভবজনক বলে মনে হচ্ছে। মা মনসার জায়গাটা কিন্তু পুরো বেড়া দিয়ে ঘেরা আছে, এখানে একটা গেট বানানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই গেট দিয়ে কিন্তু পুরো তুলসী গাছ, তুলসী গাছ পুরো, আর মা মনসার মূর্তিটা এখানে আছে। আর তার উপরে মনে হচ্ছে একটি গাছ, কামিনী ফুল গাছ সম্ভবত, এটা বলছে, আমার সঙ্গে বিশ্ব আছে, বিশ্ব বলছে এটা কামিনী ফুল গাছ।
ওনার পাশ দিয়ে কিন্তু আছে, মাকে ছায়া দিয়ে রেখেছে। আর সাইডে আকন্দ গাছ আছে। এবার আরো দেখব এই জঙ্গলে আর কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি একটি বিশাল বড় একটা গর্ত টাইপের, গর্ততে কিন্তু জলও আছে দেখা যাচ্ছে। দেখুন এই যে সাইড দিয়ে কিন্তু গর্ত গর্ত আর গভীর জঙ্গল দিয়ে একটি রাস্তাও কিন্তু এইদিকে আছে, আপনাদের দেখাবো সেটাও। আর তার আগে গর্তটাকে একটু দেখিয়ে নিই। দেখুন এবারে কিন্তু আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করে গিয়েছি, যে জঙ্গলে এক টাইমে শুধু বাঘ, শিয়াল এই সবই থাকতো। আর সেই জঙ্গলের মধ্যেই একটি গভীর গর্ত আছে, সেই গর্তই কিন্তু যে মায়ের যে ঘট, সব থেকে বড় ঘট মায়ের মন্দিরে আছে, মহামায়ার মন্দিরে, সেই ঘট কোথায় পাওয়া গিয়েছিল সেইখানে আমরা যাচ্ছি। এই যে এই সাইডে হ্যাঁ দেখুন আমাদের সঙ্গে দাদা আছে, তিনি হেল্প করছেন। কোথায় সেই ঘরটা পাওয়া গিয়েছিল আমরা দেখব। এই যে সেই গভীর গর্ত, এই গর্ত কিন্তু আমরা খুঁজে পেয়ে গেছি। দাদা বলছে এই গর্ত থেকে সেই ঘরটি কিন্তু তোলা হয়েছিল। সেই ঘরটি এই যে এই যে সেই গর্ত কিন্তু আমরা পেয়ে গেছি। এই গর্তর মধ্যে থেকে সেই ঘরটা তোলা হয়েছিল। সেই ঘরটা কিন্তু এখন মহামায়া মন্দিরে আছে, তাই তো? বিশাল বড় ঘর, সে ঘরটা আমরা দেখার চেষ্টা করব। মহামায়া মন্দির খুললে অবশ্যই ঘরটা দেখাবো আপনাদেরকে। এই জঙ্গল দেখলেন, এখন এখনো দেখে মনে হচ্ছে যেন বাঘ, হাতি, জন্তু জানোয়ার বাস করার মতনই কিন্তু এই জঙ্গল। এই জঙ্গলে কিন্তু সহজে ফট করে কেউ আপনার আসতে পারবেন না। ভূত খুঁজতে কিন্তু আসেনি, এখানেই কিন্তু পাওয়া গিয়েছিল মহামায়া মন্দিরের যে ঘট, বিশাল আকারের যে ঘট, পিতলের ঘট, সেই ঘট কিন্তু এই গর্ত থেকে ওঠানো হয়েছিল। সেই কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকে হয়ে আসছে যে পুজো, সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করে গিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। মহামায়া যে আবির্ভূত হয়েছিল সেই মহামায়ার কাছে আপনাদেরকে নিয়ে যাব, সেই মন্দিরে যেখান থেকে এখান থেকে তোলা হয়েছিল যে ঘট, কোথায় আছে এখন, কোথায় আছে এখন সেই ঘট, সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। গভীর জঙ্গলে প্রবেশ করেছি। এই জঙ্গলেই নাকি একসময় বাঘ, হাতি, ভাল্লুক সব বাস করত। এখন মানুষ কিন্তু এই জঙ্গলে কেউ প্রবেশ করে না। আমরা এসছি ভিডিও বানানোর জন্য। আর এখানে এই যে লেলসর লেলসর এই যে আমাকে জালে আটকিয়ে ফেলেছে এখানটা। সত্যিকারের কথায় এই জঙ্গলে আসতে কিন্তু ভীষণ ভয় লাগবে। যদি আপনাদের আসার চেষ্টা করেন, আসার জন্য আসতে পারেন, ঠিকানা অবশ্যই বলে দেবো। আর লিচু গাছ আপনারা দেখেছেন, এইখানে একটি বন লিচু গাছ, যেটাকে বলা হয় জঙ্গলে জঙ্গল লিচু, এটা কিন্তু সেই বন লিচু গাছ। এই যে দেখতে পাচ্ছেন সেই লিচু গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। আর পুরো সাইডটাই কিন্তু জঙ্গলে জঙ্গলে ভরা, পুরো সাইড চারিদিকে যেদিকে যাবেন আপনি জঙ্গল, আর পিছন সাইডটা মায়ের মন্দির, যে মা আছেন এখানে, আর বটগাছ।
আমি
দেখুন এই দাদা কিন্তু এই ফলটা আমাকে নতুন চেনালো, ফলটা কিন্তু আমার জানা ছিল না।
আমি
হর্তুকি, যার নাম হর্তুকি বয়রা বলে থাকেন আপনারা, হর্তুকি। আর হর্তুকি প্রথম কিন্তু এই যে এমনটা হয়, এই যে দাদা কিন্তু আমাকে জঙ্গল থেকে নিয়ে এসে দিল। তো জঙ্গলে ঢুকলে কিন্তু অনেক নিত্য নতুন ফল পাওয়া যায়, এটা মানতে হবে আপনাকে। মন্দিরে এসেছি, একটু ঘন্টা বাজিয়ে যাব না, মাকে জাগিয়ে যাব না, মাকে জানিয়ে যাব না, তা তো হয় না। জয় মা, ক্ষমা করে দিও তোমাকে জাগিয়ে দেওয়ার জন্য। চলুন এবারে মহামায়া মন্দিরের দিকে রওনা দেওয়া যাক। চলেছি কিন্তু এবারে আমরা মূল যে মহামায়ার মন্দির, মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে যাব, মা মহামায়াকে আপনাদেরকে দর্শন করাবো কথা দিয়েছি। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, যাক গেট খুলে দিয়েছে, প্রবেশ করা যাক এবারে মন্দিরের। দেখুন মন্দিরে ঢুকেই কিন্তু দুই সাইড দিয়ে খুব সুন্দর করে প্রাচীর দেওয়া আছে, ডিজাইন করা। এই সাইডে যাব না, মন্দিরটা এই সাইডটাই। এই মন্দিরের ভিতরে গিয়ে আপনাদেরকে ভগবান দর্শন করাবো বলেছি। এখানে মা দুর্গা আছেন, মহামায়া মা দুর্গাকে আপনাদেরকে দর্শন করাবো, সেই মন্দিরে নিয়ে যাচ্ছি, বা তার কাহিনী কিছু আমার জানা নেই। মন্দিরে দেখুন, মন্দিরে ঢুকে কিন্তু দুই সাইডে দারোয়ান আছে। এই যে কেউ আছে মন্দিরে, কেউ আছে?
হ্যাঁ লোক আছে, আমি দেখে দিচ্ছি।
তাহলে এখন রাগ বিশ্ব একটুখানি দেখি, সব শুনি, একটুখানি শুনি। কই লোক কই দেখি জানো?
আছে, সব আছে আপনার। ওই দেখেন, ওই যে পাতা মাথা ধরাচ্ছে মাথা না, এই যে দেখেন জায়গা।
দেখুন আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি মধু বৃন্দাবন। মধু বৃন্দাবন দেখুন, কৃষ্ণ, স্বয়ং কৃষ্ণ কিন্তু পঞ্চনাগের মাথার উপরে যে নৃত্য করছেন, আর গোপীরা কিন্তু তার নিচেই আছেন। আরও কিন্তু পিছনে গোপী আছে, আরও কিন্তু দেখুন আরও পিছনে আমরা যেতে পাচ্ছি না, সেখানেও কিন্তু একটা এ আছে।
এই সামনে আসে নেই,
এই সাইডে এবার দেখবো আমরা,
সাপের সাপের মুখের মধ্যে সব।
ওই দেখুন, ওই দেখুন একদম পিছনে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, যে লীলা যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছেন দোলনায় বসে আছেন রাধা কৃষ্ণ। আর এই সাইডে কিন্তু সামনেই আছে আপনার যে পঞ্চনাগ মূর্তি। আবির্ভূত যে maa durga, সেই মূর্তি দর্শন করতে চলেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মহামায়া। আর যে ঘরটার কথা বলেছিলাম না, সেই ঘরটা কিন্তু সুন্দর করে আপনাদেরকে ভিডিওতে, যে ঘরটা ওই যে জঙ্গলে পাওয়া গেছিল সেই ঘর বিশাল আকারের, এত বড় ঘর সত্যি আমি প্রথম দেখছি। সম্ভবত পিতল কিংবা তামার তৈরি এই ঘরটা। এই সামনে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এইখান থেকে। দেখুন সেই ঘট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যে ঘরটা ওই জঙ্গলে, যে মায়ের মন্দিরের পিছনে যে জঙ্গলের মধ্যে থেকে পাওয়া গিয়েছিল, যেখান থেকে উঠানো হয়েছে সেই ঘরটা। আর এই maa durga কিন্তু এখানে আছে, সামনে কিন্তু কালী মাতাকেও দেখতে পাচ্ছেন। এর একটা বিরাট কাহিনী আছে, কোথা থেকে এলেন ইনারা, এই কাহিনী আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মাকে দর্শন পেলেন। তো যারা এখানে আসতে চাইবেন আমি অবশ্যই ঠিকানাটা ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। দেখুন ইনাদের নাম আমি জানি না, যে এটা হচ্ছে আমাদের গুরুদেবের মা বাবা। এখানে এক মাসি আছে, তিনি বলছেন আরো কি কি আছে। এবার আপনারা যে দেখতে পাচ্ছেন একটি সমাধি, মানে ঘরের ভিতরে যে সমাধিটা দেওয়া আছে, বলছে এই গুরুদেব, যিনি গুরুদেব ছিলেন তেনার সমাধি কিন্তু এইখানেই দেওয়া আছে।
এবার দেখানোর চেষ্টা করব।
এই যে গুরুদেবের মূর্তিটা দেখছেন, ইনাদের মা বাবাকে,
আর ওই যে সাধুরি মা বাবা, এটা তার সারা বহু তাকে তুলে এসে সেই ওই মাটি দিয়ে
ইনাদেরকে,
উনি করেছেন আমাদের গুরুদেব, ওখানে লেখা আছে কত সালে।
আচ্ছা আচ্ছা। যেখানে আমরা দাঁড়িয়ে আছি আজকে কিরণময়ী মাতৃস্মৃতি ভবন, সেবায়তে শ্রী অনিল কুমার ঘোষাল কবিরত্ন, দোগাছি কৃষ্ণনগর নদিয়ায় স্থাপিত, সন তেরোশো তিয়াত্তর সাল। তেরোশো তিয়াত্তর সালের মন্দির কিন্তু এটা দেড়শো বছরের পুরনো সেই মন্দির, সেখানে কিন্তু আজকে দাঁড়িয়ে আছি। সবকিছু ঘটনা পুরোটা আমার জানা নেই যেহেতু, সেহেতু আপনাদেরকে অতটা বলতে পারলাম কিনা জানি না। পরবর্তী যখন ভিডিও দেখাবো তখন কিন্তু পুরোটা জেনে শুনে সঠিক আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা সামনে, অনেক সময় এই গাছ কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না, যার নাম শ্বেত চন্দন, যার মূল্য কিন্তু প্রচুর। তো অত কথা আমার দেখার দরকার নেই, আমরা গাছটা চিনে নিলাম শ্বেত চন্দন। যারা দেখেননি শ্বেত চন্দনের গাছ দেখে নিলেন।
আর এই মন্দিরে কিন্তু আরো কিছু কিছু মূর্তি আছে, হনুমান মূর্তি, শিবের মূর্তি, সেগুলো সব দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর এই সাইডটাই কিন্তু দেখুন অনেক পাথর, মানে শিবলিঙ্গ যেগুলোকে আমরা বলে থাকি, এগুলো কিন্তু শিবলিঙ্গ বলেই পরিচিত। যে পাথরগুলো রাখা আছে, সাইডে একটা পঞ্চনাগের মূর্তি, পঞ্চনাগ তো দেখছি না, এটা সাতটা নাগের মাথা আছে কিন্তু এইখানে। প্রথম দেখলাম সাতটা নাগের মাথা। আর এই সাইড দেখুন বাবা ভোলানাথ বসে আছে, সাইডে শিবলিঙ্গ আছে দুটো, একটি ঘট আছে। আর এই সাইড দিয়ে আপনাদেরকে পুরোটা দেখাবো। শিবলিঙ্গ মন্দিরটা দেখছেন, এই যে সেই শিবলিঙ্গ মন্দির। আর নতুন কিন্তু এই মন্দিরে কিন্তু নতুন একটি বাহারি ফুল, গাছটির নাম আমার জানা নেই, খুব সুন্দর লাগলো, তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম এই ফুল গাছটা। আমিও প্রথম দেখলাম, আপনারাও প্রথম দেখলেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, ততক্ষণ আমি বাই।